Welcome student. আজকে আলোচনা করব আমরা মনোবিদ্যার যে অনুসন্ধানমূলক পদ্ধতি, তার একটি পদ্ধতি আছে পরীক্ষামূলক পদ্ধতি। আগে আমরা পর্যবেক্ষণ পদ্ধতি পড়েছি, পরীক্ষামূলক পদ্ধতি এক্সপেরিমেন্টেশন বা experimental method. এই পরীক্ষা বা পরীক্ষামূলক পদ্ধতি, পরীক্ষা জিনিসটা আমরা জানি, পরীক্ষা কখন করা হয়? কোনো কিছু একটা বিষয়, নির্বাচিত বিষয়কে অনুসন্ধান করে তার কারণ বিশ্লেষণ করা এবং সেখান থেকে সিদ্ধান্তে আসার প্রক্রিয়াটাই তো পরীক্ষা। আমরা পড়েছি যে পরীক্ষা সাধারণত তিনটি ধাপ থাকে, তাই তো? পরীক্ষা, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত। ঠিক সেই রকমই ব্যক্তির বা শিক্ষার্থীদের কোনো বিষয় যদি অনুসন্ধান করতে হয়, জানতে হয়, সেক্ষেত্রে কি করতে হয়? একটা বিষয় নির্বাচন করে তাকে ভালো করে একটা বিশেষ পরিস্থিতিতে রাখা হয় এবং পর্যবেক্ষণ করে সিদ্ধান্তে আসা হয় এবং সেই সিদ্ধান্তকে বিশ্লেষণ করে তারপরে সেই অনুযায়ী কোনো একটা পদক্ষেপ গ্রহণ করা হয় যে কি করে শিক্ষার্থীর আরো উন্নতি করা যাবে, কি করে শিক্ষার্থীর সমস্যাগুলো দূর করা যাবে, এই সমস্যাগুলোর কারণ কি, এই সমস্যাগুলোর কোনো প্রাক হিস্ট্রি আছে কিনা, এই যে তার ভবিষ্যৎ জীবনটাকে কি করে স্মুথ করা যাবে, তার শিক্ষা, তার প্রফেশন, তার ব্যক্তি জীবন, তার মানসিক সমস্যা, দৈহিক সমস্যা, যে কোনো কিছু কি করে ডেভেলপ করা যাবে, কি করে ইমপ্রুভ করা যাবে, সেটাই হচ্ছে পরীক্ষামূলক পদ্ধতি। অর্থাৎ এক কথায় তাহলে পরীক্ষামূলক পদ্ধতি বলতে আমরা কি বুঝছি? যেখানে একটা নিয়ন্ত্রিত পরিবেশে, পরীক্ষা কিন্তু সবসময় একটা নিয়ন্ত্রিত পরিবেশেই হবে। আমরা থর্নডাইক, প্যাভলভ যার পরীক্ষা দেখছি একটা নিয়ন্ত্রিত পরিবেশে, তো কুকুর, বেড়াল, ইঁদুরের উপরে যে পরীক্ষাগুলো রয়েছে একটা নিয়ন্ত্রিত পরিবেশের মধ্যে হয়েছে। পরীক্ষা কিন্তু একটা নিয়ন্ত্রিত পরিবেশেই হয়। একটা নিয়ন্ত্রিত পরিবেশে পরিবেশে ব্যক্তি বা শিক্ষার্থীর আচরণ ভালো করে পর্যবেক্ষণ করা এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করে সেই প্রাপ্ত তথ্য বা ডেটাগুলিকে এবার কি করা হচ্ছে, বিশ্লেষণ করে তার ভবিষ্যতের দিক নির্দেশ করার যে প্রক্রিয়া, সেটাই হচ্ছে পরীক্ষামূলক পদ্ধতি বা এক্সপেরিমেন্টেশন। আশা করি সহজে ক্লিয়ার করতে পেরেছি। এবার এই পরীক্ষামূলক পদ্ধতির কিছু বৈশিষ্ট্য আছে এবং এর স্তর আছে, তারপরে সুবিধা অসুবিধা এই আছে। আমি চেষ্টা করবো একটি ক্লাসের মধ্যে সব কমপ্লিট করবো। এবার আমরা বৈশিষ্ট্যগুলো আলোচনা করবো, তার আগে আমি একবার লিখে নেবো পরীক্ষা পদ্ধতির বৈশিষ্ট্যগুলো। প্রথম হচ্ছে চলের নিয়ন্ত্রণ। এবার এখানে প্রথম প্রশ্ন আসতে হচ্ছে চল আবার কি? চল ইংরেজিতে ভ্যারিয়েবল, অর্থাৎ যে বিষয়গুলো কোনো কিছুকে, যে বিষয়গুলোকে নিয়ন্ত্রণযোগ্য বা নিয়ন্ত্রণ করা যায় যে উপাদানগুলিকে, সেই সমস্ত উপাদান গুলোকেই বলা হচ্ছে এক্ষেত্রে চল, যাকে নিয়ে পরীক্ষাগুলো করছি, যে উপাদানগুলো নিয়ে। পরীক্ষামূলক পদ্ধতি কি? সেই চলকে আমি নিয়ন্ত্রণ করতে পারি, আমি পরীক্ষা করছি, তার মানে আমি সেই চলগুলোকে কি নিয়ন্ত্রণ করতে পারছি, আমি কখন কাকে উপস্থাপন করব, যে প্যাভলভের পরীক্ষায় আগে ঘন্টাধ্বনি করব না আগে খাবার দেবো, সেটা প্যাভলভের উপর নির্ভর করেছে। এই জন্য বলা হচ্ছে চলের নিয়ন্ত্রণ করা যায়। পরীক্ষামূলক পদ্ধতির একটা অন্যতম বৈশিষ্ট্য চলের গুলোর মধ্যে নিয়ন্ত্রণ থাকতে হবে। কার নিয়ন্ত্রণ থাকতে হবে? পরীক্ষকের, যিনি পরীক্ষা করছেন। নেক্সট, নির্ভরযোগ্য।
নির্ভরযোগ্য, অর্থাৎ পরীক্ষা পদ্ধতি সবচেয়ে একটা বড় বৈশিষ্ট্যটা কিন্তু একটা নির্ভরযোগ্য হতে হবে। আমি যা তা নিয়ে একটা কিছু মানিয়ে দিয়ে বললাম এটা পরীক্ষা, এটা হবে না। পরীক্ষা পদ্ধতি এমন একটা বিষয় সেটা নির্ভরযোগ্য হবে, রিলায়েবল হবে। অর্থাৎ এমন কিছু উপাদান নিয়ে আমি এক্সপেরিমেন্ট করবো এবং যার সিদ্ধান্তটা আসবে সেটা অবশ্যই নির্ভরযোগ্য হবে। আমি পরীক্ষা করি এক রেজাল্ট আসছে, আর তুমি একই জিনিস নিয়ে পরীক্ষা করে দিলে পুরো উল্টো, উনিশ বিশ হতে পারে, দুটো আলাদা হতেই পারে না, একেবারে আলাদা হতে পারে না। তাহলে সে পরীক্ষায় কোনো ত্রুটি আছে। অর্থাৎ পরীক্ষামূলক পদ্ধতির একটা বৈশিষ্ট্য সেটা নির্ভরযোগ্য, অবশ্যই সেটা বিশ্বাসযোগ্য হতে হবে সবার কাছে। এটাই বৈশিষ্ট্য। পরীক্ষা করে পেয়েছি মানে যে বিজ্ঞানীর যে বিভিন্ন কিছু আমরা দেখি, যে কোনো বিজ্ঞান যখন পড়ি, অমুক বিজ্ঞানী পরীক্ষা করে এটা দেখেছেন, তাহলে তার পরীক্ষালব্ধ ফলটা ততটা নির্ভরযোগ্য বলেই তো আমরা নির্ভর করছি। বিজ্ঞানের অনেক উপাদান নির্ভর করছে, নিউটনের গতিসূত্রের উপরে নির্ভর করে রকেট আকাশে চলে যাচ্ছে। তাহলে পরীক্ষামূলক পদ্ধতি কি নির্ভরযোগ্য, সেটাকে নির্ভর করা যায়। তারপরে হচ্ছে নৈব্যক্তিক, অবজেক্টিভ যাকে বলে, নৈব্যক্তিক। এগুলো দেখো এডুকেশনে যখন ডিটেলস তোমরা যদি অনার্স বা অন্য লেভেলে পড়ো তখন এগুলো এক একটা সাবজেক্টের মধ্যে খুব ডিটেলসে পড়বে। সংক্ষেপে বলছি, নৈব্যক্তিক মানে যেখানে কোনো ব্যক্তির প্রভাব পড়ে না, যিনি পরীক্ষা করছেন তার ব্যক্তিগত প্রভাব, আমি চাইছি যে কুকুরটা এইটাই করুক, সেটা কখনো হবে না, আমার ওখানে কিছু করার থাকবে না, যা ঘটবে আমার কাছে শুধু পর্যবেক্ষণ করা, ব্যক্তিগত প্রভাব পড়বে না, না পড়াটাই হচ্ছে নৈব্যক্তিক। ব্যক্তিগত প্রভাব পড়লে সেটা সাবজেক্টিভ হয়ে যাচ্ছে। বিষয়টা আমি একটা উদাহরণ দিলে বলি যে এখন যে বললো না, ও নৈব্যক্তিকের ইংরেজি হচ্ছে অবজেক্টিভ। তোমাদের কোশ্চেন আসে না অবজেক্টিভ, চারটে করে অপশন দেওয়া আছে এবিসিডি, যেটা ঠিক সেটা ঠিক, টিক দিলে। এখানে খাতা যখন আমি দেখছি, আমি তোমাকে পরীক্ষা করছি, তখন কি হচ্ছে, তুমি লিখেছো পলাশির যুদ্ধ কবে হয়েছিল, অনেকগুলো সাল দেওয়া আছে, তুমি সঠিকটা লিখেছো সতেরোশো সাতান্ন, আমি তোমাকে যদি সতেরোশো সাতান্ন লেখো সেখানে আমি একে এক দিতে বাধ্য, আমার ভালো লাগুক না লাগুক, তাহলে আমার ব্যক্তিগত প্রভাব ওখানে পড়ছে। কিন্তু একটা বড় প্রশ্নের ক্ষেত্রে কি হচ্ছে, আমার মনে হলো না এটা তুমি ভালো লিখেছো, না এইটা এইটা না লেখেনি, আমি দশে তোমাকে ছয় দিয়ে দিতে পারি, তাহলে আমার সাবজেক্টিভ প্রভাব পড়ছে, এটা ব্যক্তিগত প্রভাব পড়ছে। পরীক্ষামূলক পদ্ধতি হবে এরকম অবজেক্টিভ, নৈব্যক্তিক, সেখানে কোনো ব্যক্তিগত প্রভাব পড়বে না, এটা হচ্ছে প্রধান বৈশিষ্ট্য একটি। পুনরাবৃত্তি, এটা না বললেও তোমরা বুঝে গেছো, রিপিট করা যায়। পরীক্ষামূলক পদ্ধতিতে একটা পরীক্ষা আমি একই রকম ভাবে বারবার করতে পারি, রিপিট করা সম্ভব, পুনরাবৃত্তি করা সম্ভব, এটা ডিটেলসে যাচ্ছি না। নির্ভুলতা, পরীক্ষামূলক পদ্ধতির একটা অন্যতম বৈশিষ্ট্য, এটা নির্ভুল হবে, নির্ভুল হবে তবেই তো সেটা নির্ভরযোগ্য হবে, নৈব্যক্তিক হবে, তাই তো? যদি নির্ভুলই না হয়, আমি মেজারমেন্ট পরীক্ষায় যে করলাম, পর্যবেক্ষণ করলাম, তার থেকে ঘটলো এক, সিদ্ধান্তে আসলাম আর এক, জল দিইনি, সেই ছোটবেলায় পড়েছি না জীবন বিজ্ঞানে, জল ছাড়া প্রাণী বাঁচে না, ইঁদুরের উপর পরীক্ষা, খাবার দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে, কিন্তু জল দেওয়া হয়নি, কদিন পরে মরে গেল। কিন্তু আমি সিদ্ধান্তে আসলাম ইঁদুরটা প্লেগ হয়ে মরে গেছে, জলের অভাবে মরে, ওই খাবারের কোন বিষক্রিয়া। তো এইভাবে করলে হবে না, আমাকে বিষয়টা বুঝতে হবে। অর্থাৎ সেটা নির্ভুলতার ব্যাপার আছে। পরীক্ষামূলক পদ্ধতি সবসময় নির্ভুল হয়, ভুল হয় কম এখানে। তারপরে সহজ সরল, পরীক্ষামূলক পদ্ধতি সহজ সরল হয়, খুব জটিল বিষয় না, সবাই বুঝতে পারে, এই জন্য তো সবকিছু পরীক্ষা করে দেখানো হয়, সহজে বোঝা যায়। একটা বিষয়কে বিভিন্ন তাত্ত্বিক জ্ঞান দিয়ে একটা মানুষকে বোঝাতে যত সময় লাগবে, পরীক্ষামূলক পদ্ধতিতে কিন্তু তার চেয়ে অনেক দ্রুত এবং সহজে বোঝানো যাবে। লাস্ট, বৈজ্ঞানিক। পরীক্ষামূলক পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে বৈজ্ঞানিক হবে। বৈজ্ঞানিক পদ্ধতিরই তো অপর নাম, বিজ্ঞানও তো একই কথা বলে, পরীক্ষা পর্যবেক্ষণ সিদ্ধান্ত। আমি সাইকোলজি পড়াতে যে বলেছি না, তাহলে পরীক্ষা পদ্ধতি হচ্ছে বৈজ্ঞানিক হবে, এটা হচ্ছে পরীক্ষা পদ্ধতির আরেকটা বৈশিষ্ট্য। এই গেল বৈশিষ্ট্য। এবার পরীক্ষা পদ্ধতির কয়েকটি স্তর আছে, আমি সেইগুলো এবার বোর্ডে নিয়ে আলোচনা করছি। স্তর বা পর্যায় আছে বললাম, সেইগুলো দেখো আলোচনা করছি। সমস্যা নির্বাচন, আমি একটা পরীক্ষা করতে চাইছি কোনো বিষয় নিয়ে, তাহলে কিসের ওপর করব, প্রবলেমটা কি আছে, আগে তো প্রবলেমটা আমাকে দেখতে হবে, সমস্যাটাকে খুঁজে বের করতে হবে। আমি এই সমস্যা নিয়ে পরীক্ষা করতে চাই, আগে আমাকে সমস্যা, আমি বলা নেই কওয়া নেই কিছু একটার উপরে পরীক্ষা শুরু করে দিলাম, আমি নিজেই জানি না তার উদ্দেশ্য। আমরা যদি সমস্যা না জানা থাকে উদ্দেশ্যহীন হয়ে যাবে, তো উদ্দেশ্যহীন কোনো কিছুরই রেজাল্ট কখনো ভালো হতে পারে না। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, সমস্যা নির্বাচন করতে হবে। সেকেন্ড হচ্ছে চলক নির্বাচন। চলক আমি আগেই বলেছি, চল যে কোন কোন বিষয়েরকে অ্যাডজাস্ট করে আমি পরীক্ষাটা করব, কার সাথে কাকে উপস্থাপন করব, কার সাথে কার সম্পর্ক হবে, কোনটার আগে কোনটা, কোনটার পরে কোনটা, তার আগে কি করতে হবে, তার আগে তাহলে এই কোনটার আগে কে পরে কে সেটা তো পরে, তাহলে কাকে কাকে লাগবে। আমি একটা নাটক করব, তো ক্যারেক্টার এই দশটা আছে, তাহলে সেই ক্যারেক্টার অনুযায়ী মানুষগুলোকে আমাকে তো ঠিক করতে হবে। এটাই চলক নির্বাচন, বিষয়বস্তুগুলো নির্বাচন করা। তারপর হচ্ছে প্রকল্প গঠন। এইবার আমি একটা প্রজেক্ট রেডি করব, যে আমি এইভাবে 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 করতে চাইছি, একটা আউটলাইন। ছবি আঁকার আগে কি করি, একটা আগে স্কেচ দিয়ে হালকা করে আউটলাইন এঁকে দিয়ে তারপরে কিন্তু সেটাকে ডার্ক করা হয়, মোছা হয় প্রয়োজনে, তাই তো একটা আউটলাইন তৈরি করে একটা মোটামুটি ভাবে প্রকল্প প্রজেক্ট হিসেবে সেটাকে তৈরি করা। আমি একটা প্রজেক্ট হাতে নিয়েছি, বাঙালি ইংরেজি ভালো বুঝি, প্রকল্প থেকে প্রজেক্টটা ভালো বুঝছি আমরা, প্রজেক্ট বা প্রকল্প গঠন, অর্থাৎ এই প্রজেক্টটা আমি করতে চাইছি, সেই প্রজেক্ট হিসাবে সেটাকে নেওয়া। নেক্সট হচ্ছে নকশা, এটা ডিজাইন, বাঙালি বা আগেই বললাম ইংরেজি ভালো বুঝবো আমরা, ডিজাইন তৈরি করা, নকশা তৈরি করা, একটা ব্লুপ্রিন্ট, এই ইংরেজিটা আরো ভালো বুঝবে বাঙালি, ব্লুপ্রিন্ট তৈরি করে নেওয়া, ড্রাফট তৈরি করে নেওয়া, আর কত বলবো, সেই নকশাটা তৈরি করে নেওয়া পারে যে আমি আগে এটা করব, তারপরে এটা করব, এরপরে এটা করে দেখব কি হয়, কি হওয়ার পরে আমি এইখানে এই বিশ্লেষণগুলো আমার রেডি আছে, বুঝতে পেরেছো? অর্থাৎ একটা নকশা ডিজাইন করে নেওয়া। এবারে লাস্ট নেক্সট হচ্ছে তথ্য সংগ্রহ করা। এইবার আমাকে কিন্তু তথ্যগুলোকে কালেক্ট, এবার আমি ডিজাইন অনুযায়ী তো করছি, করার পরে এবার ডেটাগুলোকে আমি গ্রহণ করলাম, ঠিক আছে। ডেটাগুলো গ্রহণ করার পরে কি হবে, ডেটা অ্যানালাইসিস করা, তথ্য বিশ্লেষণ করা। তথ্য নিয়ে আমি পকেটে পুরে খাতায় রেখে দিলে তো হবে না, সেটা আমাকে বিশ্লেষণ অ্যানালাইসিস করতে হবে, কেন হলো, কিভাবে হলো। সেই অ্যানালাইসিস করতে যেয়ে কি হবে, সিদ্ধান্তে আসবে। অ্যানালাইসিস না করলে তো সিদ্ধান্তে আসা যাবে না, ডিসিশনে আসা যাবে কি যাবে না। আমি তথ্য সংগ্রহ করবো, এবার তথ্য বিশ্লেষণ, তথ্য বিশ্লেষণ করলে আমার কি হয়ে যাবে, তথ্যগুলো থেকে আমি সিদ্ধান্ত পেয়ে যাব। এই হলো পরীক্ষামূলক পদ্ধতি স্টেজ বা স্তর বা পর্যায়। এবারে এর সুবিধা এবং অসুবিধা একসাথে লিখে নিয়ে আমরা আলোচনা করব। আমরা আগে সুবিধা বা ভালো দিকগুলো, তারপরে অসুবিধা খারাপ দিকগুলো আলোচনা করব। সুবিধা কি কি পরীক্ষামূলক পদ্ধতির, এটা বিজ্ঞানসম্মত, আগেই বলেছি, এটা যেহেতু একদম উপাদানগুলোর উপরে নিয়ন্ত্রণ করে পর্যবেক্ষণ করা হচ্ছে, তারপরে সিদ্ধান্তে আসা হচ্ছে তথ্য বিশ্লেষণের মধ্যে দিয়ে, ফলে এটা কি বিজ্ঞানসম্মত। বিজ্ঞানের যে ধাপগুলো আছে এখানে সেই ধাপগুলো পরীক্ষিতভাবে কিন্তু অ্যাপ্লাই করা হচ্ছে। তাই পরীক্ষামূলক পদ্ধতি মনোবিদ্যার অন্যান্য পদ্ধতির তুলনায় কিন্তু অনেক বেশি বিজ্ঞানসম্মত। নেক্সট হচ্ছে নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণযোগ্য। পরীক্ষামূলক পদ্ধতি আমরা আগে বলেছি, বৈশিষ্ট্য বলেছি, এখানে চলগুলোকে নিয়ন্ত্রণ করা যায়, তাহলে একটা সুবিধা। আমি কি করে কখন কাকে কতটা কন্ট্রোল করব, কতটা কাকে ঢিল দেবো, কতটা কাকে টাইট করব, আমার হাতে অনেকটা নিয়ন্ত্রণ রয়েছে, তাহলে এটা একটা সুবিধা। আমার কন্ট্রোলের বাইরে যাওয়ার ভয়টা অনেকটাই কম, তাই এটা একটা ভালো সুবিধা। এটাকে যথার্থ ও নির্ভরযোগ্য দুটো একসাথে করে দিয়েছি। যথার্থ মানে কি, যেটা ইংরেজিতে বলে সরি ভ্যালিডিটি, অর্থাৎ এক্ষেত্রে যেটা হয় যে পরীক্ষামূলক যে ফলটা বেরোয় সেটা যথার্থ হয়। যথার্থতা আমি ডিটেলসে গেলে প্রচুর টাইম লাগবে। যথার্থ বলতে বোঝে আমি যেটা চাইছি রেজাল্টটা সেটাই আসছে কিনা, সেটাই হচ্ছে যথার্থ। অর্থাৎ আমি যে উদ্দেশ্য নিয়ে পরীক্ষাটা করেছিলাম রেজাল্টটা কিন্তু সেই রকমই আসবে, উল্টো আসার চান্স কম, এই জন্য এটা যথার্থ। নির্ভরযোগ্য কেন, আগেই বলেছি রিলায়েবল, এটাকে নির্ভর করা যায়, কারণ একটাই, একই পরীক্ষা বিভিন্ন সময় বা বিভিন্ন লোক করলেও একই রকম রেজাল্ট আসার চান্স থাকে, তাই এটা সহজে পরিবর্তন হয় না, তাই এটা নির্ভরযোগ্য। বিশুদ্ধ অবশ্যই পিওর, পরীক্ষা কতগুলো পদ্ধতি কয়েকবার ফিল্টার হয়ে তারপরে আসছে, সেটা তো পিউরিফাইড হবেই, পিওর হবেই। পরীক্ষামূলক পদ্ধতিতে যে রেজাল্ট বা যে সিদ্ধান্ত পাওয়া যায় সেটা বিশুদ্ধ হয়। পুনরাবৃত্তি, রিপিটেশন, আগে বৈশিষ্ট্যের মধ্যে আমি ইচ্ছে করে ওই পয়েন্টগুলোকে বেশি করে রাখবার চেষ্টা করেছি। পুনরাবৃত্তি করা যায় পরীক্ষামূলক পদ্ধতিতে, আমি চাইলে হাজারবার পরীক্ষা করতে পারি, তাই তো একই পরীক্ষা বারবার করতে পারি, আমার হাতে নিয়ন্ত্রণ, এই জন্য এটা পুনরাবৃত্তি করা সহজ, এটা একটি সুবিধা। তারপর পরিবর্তনযোগ্য, আমি চাইলে কোনো একটা চলের তো পরিবর্তন করতে পারি, আমি ইঁদুরের জায়গায় একটা খরগোশকে এনে দিতে পারি, মাছের জায়গায় দুধ এনে দিতে পারি, ডিমের জায়গায় মাংস এনে দিতে পারি উপাদান হিসেবে, তাই তো যে কোনো সময় যে কোনো ছাত্রের বদলে অন্য একটি ছাত্রকে নিয়ে আসতে পারি প্রয়োজন মনে করলে, একই গুণ মাইক্রোযুক্ত।
তাহলে এটা হচ্ছে কি পরিবর্তনযোগ্য। নেক্সট লাস্ট হচ্ছে কি সাধারণীকরণ। সাধারণীকরণ মানে কি? সাধারণীকরণ মানে হচ্ছে যে রেজাল্টটাতে একটা পরীক্ষা করে আমি পেলাম সেটা কমন করতে হবে। তো আমি ইঁদুরের উপরে পরীক্ষা করে স্কিনার একটা রেজাল্ট পেয়েছি, সেটাই তো মানুষের উপরে ইন জেনারেল প্রয়োগ করে সেটাকে সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ একটা পরীক্ষা করে আমি কিন্তু সাধারণের উপরে সেটাকে অ্যাপ্লাই করতে পারি। এটা একটা বড় সুবিধা, সবাইকে ধরে ধরে পরীক্ষা করার দরকার নেই, একটা সিদ্ধান্তে আসা যায়, সবাইকে একটা কমন করে নেওয়া যায়। এটা হচ্ছে পরীক্ষামূলক পদ্ধতির একটা প্রধান বৈশিষ্ট্য বা সুবিধা বলতে পারো। এটা সুবিধা, এটা অন্যতম একটি সুবিধা যে এটা হচ্ছে কি সাধারণীকরণ করাটা অনেক সহজ। একটা পরীক্ষার রেজাল্টের মধ্যে দিয়ে, মানে সে ভাত রান্নার মতন, হাঁড়ির একটা কি দুটো ভাত টিপেই ভাত হয়ে গেছে কিনা বোঝা যায়, সব ভাত টিপে টিপে দেখা কখনোই সম্ভব নয়। ঠিক সেই রকমই পরীক্ষামূলক পদ্ধতিকে সহজে সাধারণীকৃত করা যায়। এই গেল সুবিধা। সুবিধা বলার সময় সব সময় ভালো দিকগুলো বলবো, অসুবিধা যখন এবার সীমাবদ্ধতা বা অসুবিধা বলবো তারই খারাপ দিক আমরা খুঁজে বের করবো, এটা মাথায় রাখতে হবে। এবারে কি খারাপ দিক আছে? বাস্তবতার অভাব। পরীক্ষামূলক পদ্ধতিতে একটা যে রেজাল্ট আসে সেটা অনেক সময় বাস্তবে নাও হতে পারে। পরীক্ষামূলক পদ্ধতিতে একরকম রেজাল্ট হয়, ঘরের ভেতরে একটা বিষয়ের অ্যাটিটিউড একরকম হতে পারে, মাঠে গেলে আরেক রকম হতে পারে। একটা কুকুরের উপর পরীক্ষা করছি পরীক্ষাগারে, সে তো ওইখানে একরকম হতে পারে, বাইরে যে আরেক রকম হতে পারে। অর্থাৎ সব সময় কি হয় বাস্তবতার সাথে নাও মিলতে পারে। পক্ষপাতিত্ব, পরীক্ষক যিনি আছেন তার তো একটা পক্ষপাতিত্ব থাকতেই পারে। আমার টার্গেট রয়েছে আমার এই রেজাল্ট দরকার, আমি তো সেই রকম রেজাল্ট হওয়ার জন্য কোহলারের পরীক্ষা পড়ানোর সময় বলেছি না কেস্টাল্টে, যখন ওই শিম্পাঞ্জি কলার নাগাল পাচ্ছে না, কোহলার বাইরে থেকে ইঙ্গিত দিচ্ছিলেন শিম্পাঞ্জিকে যে ছোট আর বড় এই দুটোকে জোড়ো, সে যদিও বোঝেনি, তাহলে কোহলার প্রথম থেকে চাইছিলেন যে লাঠি দুটো জুড়ে কলার নাগাল পাক, তাহলে এখানে পক্ষপাতিত্ব করেছেন তুমি, যদিও সেটা কাজে লাগেনি। কোহলারকে আমি ছোট করছি না, মানে অনেক আমাদের মতন সাধারণ শিক্ষা বিজ্ঞানের ছাত্রদের কাছে কোহলার ভগবান, তাই তো? পক্ষপাতিত্বমূলক হয়ে যায়। সময় ও ব্যয়, সময় ও ব্যয় কি? পরীক্ষামূলক পদ্ধতিতে অনেক টাইম লাগে, চট করে একটা জায়গায় হবে না, একদিনে কিন্তু একটা পরীক্ষা একদিন করে কিন্তু সিদ্ধান্ত এসে যাবে না, তোমাকে পুনরাবৃত্তি করতে হবে, একই রেজাল্ট আসছে কিনা তবে তো সেটা নির্ভরযোগ্য হবে, তাই তো? আর ব্যয়বহুল, একটা এক্সপেরিমেন্ট করতে গেলে অনেক ব্যয়ের ব্যাপার, এটা একটা সমালোচনা। নিয়ন্ত্রণের সমস্যা, সব সময় চল আমার কথায় চলবে এর কোনো মানে আছে? ভ্যারি আমার উপরে ভ্যারি করবে সবসময়, এটা কন্ট্রোল করাটা কিন্তু একটা বড় সমস্যার কারণ হয়। কৃত্রিমতা অনেকটাই বাস্তবতার অভাবের সাথে মিল হবে এই পয়েন্টটাও, কারণ পরীক্ষাটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল পরিবেশের মধ্যে, একটা কৃত্রিম পরিবেশে তো পরীক্ষা করতে হয়, পরীক্ষাগারে পরীক্ষামূলক পদ্ধতির ওপরে, তাহলে সেটা তোমার একটা কৃত্রিম। স্বাভাবিক ক্ষেত্রে সে ন্যাচারালি ওই আচরণটা নাও করতে পারে, তাই তো? আমি বাড়িতে যেভাবে খাই, যেভাবে বিছানায় শুয়ে থাকি, একটা জায়গায় গেলে একটা অনুষ্ঠান বাড়িতে বা কারো বাড়ি বেড়াতে গেলে সেভাবে শুয়ে থাকবো, সেভাবে খাবো, তখন একটু স্টাইল মেরে আস্তে আস্তে খাবো। বাড়িতে তো হামলে খেয়ে নিচ্ছি, বিছানার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে টিভি চলছে, এদিকে ফোন হয়েছে, ওদিকে বই, এদিকে খাতা, মানে এদিকে পা ওদিকে মাথা, আমি শুয়ে রয়েছি। কিন্তু অন্যের বাড়িতে এভাবে করি করি না, কারণ সেই পরিবেশটা আমার কাছে কৃত্রিম, অর্থাৎ কৃত্রিমতার একটা প্রয়োগ রয়েছে, প্রয়োগে অসুবিধা। পরীক্ষা আগেই বললাম সাধারণীকৃত করার দরকার আছে, একটা পরীক্ষাকে বাস্তবে প্রয়োগ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় পরীক্ষাগারের যে রেজাল্ট সেটা বাস্তবে প্রয়োগ করতে অনেক বাধা আসে, বিপত্তি আসে, সম্ভব হয় না। লাস্ট, পুনরাবৃত্তির অসুবিধা। আমরা যতটা সহজে বলছি পুনরাবৃত্তি করা যায়, আবার করা করতে অসুবিধাও আছে। কেন একটা সময় একটা উদ্দীপক একরকম রেসপন্ড করলো, পরে সেটা নাও হতে পারে। সময়, পরিস্থিতি এবং উদ্দীপক ভেদে কিন্তু তার রেসপন্সটা আলাদা হতে পারে। পুনরাবৃত্তি করার ক্ষেত্রে একই রেজাল্ট পাওয়া সবসময় সম্ভব নাও হতে পারে। এটাও হচ্ছে পরীক্ষামূলক পদ্ধতির একটি অসুবিধা। এই হলো মোটামুটি আমাদের পরীক্ষামূলক পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে অন্তত একটি শেয়ার করে পাশে থাকবে। নেক্সট ক্লাস খুব তাড়াতাড়ি দেবো। ধন্যবাদ।